2025 আইপিএল এ দেখা যায় বাংলাদেশের কোনো প্লেয়ার থাকতে আসে না। মানে এটা কোনো ভিলে মানিয়ে নিতে পারি না রে ভাই, কোনো ভিলে মানিয়ে নেওয়ার মতো চিন্তা করেন। এই যে বেটা আইপিএল এ বেটা বাংলাদেশের দুই এক প্লেয়ার না থাকলে এই আইপিএলটাকে সাপোর্ট দেবে কি? ডান কইতে পারে যে বাংলায় ইন্ডিয়া বেটা হাজার হাজার দর্শক আছে। চিন্তা করেন, এই যে মোস্তাফিজ গত 8টা বছর ধরিয়া টানা, মোস্তাফিজ একমাত্র যে টানা 8 বছর ধরিয়া আইপিএল এ চান্স পাইয়ে যাইতেছে। এইটা কোনো কথা যে এই বছর মোস্তাফিজের নেয় নাই? মানে মোস্তাফিজের নেও নাই মানে পান্ডে মারছো কোনানে বলি, বাংলাদেশের যত সামর্থ্য এবছর তোমাকে আইপিএল এর পাশাই পিছে মারি রে ভাই, তোমাকে আইপিএল পাশাই আমরা পিছে মারি, দেখমু না, দেখমু না তোকে আইপিএল দেখা যায়, আমাকে কচু ছেড়া যাইবি এটা ইন্ডিয়ার দিন একটা প্লেয়ার নীতি চেন্নাই সুপার কিংস গত বছর নিয়েছো, ভালো আছো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। নেওয়ার পর চিন্তা করেন বাংলাদেশের যত সামর্থক দর্শক সব তোমাকে চেন্নাই সাপোর্ট করছে, কেন লইগা? মোস্তাফিজের লইগা। এবছর তোমাকে ঝোলাই ধরছে, ওই টাহায় ঠাডা পড়ছে। আচ্ছা মোস্তাফিজ কি আইপিএল খেলার মতো যোগ্যতা নাই? এই যে কইবে হে ক্রিকেট খেলাই বোঝে না। মোস্তাফিজের চরম পর্যায়ে কি কয় চমৎকার কাজায় বোলিং, এটা গত বছর সে প্রমাণ দিয়ে দিয়েছে, অনেকগুলো রেকর্ড করে খেলাইছে গত বছর, কিন্তু তারপরও তাকে নেবে না। এখন যেহেতু নেয় নাই, কেন নেয় নাই এইটা হচ্ছে যে মূল বিষয়। এবং নেয় নাই এ বেটা যে দল নীতি তোকে তো সামর্থ্যের দর্শকের অভাব হইত না, এবং বাংলাদেশের হাজার হাজার লাখ লাখ দর্শক খালি তোমাকে এই দলের সাপোর্ট করতে, তোমাকে ঠাডা পড়ছে, তোমরা বাংলাদেশ দিয়ে একটু ফেলে আননে তারে ভাই, নাও নাই কোনো সমস্যা নাই। মানে এমন একটা সমস্যা মোস্তাফিজ হয়েছে যে গিয়ে নিলামে উঠাইছে দ্বিতীয় দিন, মানে প্রথম দিন উঠাইছে আছে না অনেকের, প্রথম দিন যদি মোস্তাফিজের নিলামে উঠাইতে 100% মোস্তাফিজকে টাইনিয়ে লইয়া যাইতে, আর দ্বিতীয় দিন যখনই উঠাইছে তখন দেখা যায় তাদের অনেকের টাকা নাই। এখন মোস্তাফিজের তো দেখা যায় 2 কোটি রুপি মনে হয় বাজেট একটা ধরছে। এখন এই যে বাজেটটা, এই বাজেটটা কারো কাছে নাই। এখন চিন্তা করেন, হ্যাঁ উঠাইছে দ্বিতীয় দিন, প্রথম সময় উঠাইলে হইতে, লাস্টের দিক দিয়ে উঠাইছে, যখন মোস্তাফিজের উঠাইছে সবাই বোবা হইয়া রইছে। আরে ভাই বোবা হইয়া রইছো, মোস্তাফিজ যে কি বলার, এই যে বুলেট বলার, তো বেটা তো কপাল ভালো যে মোস্তাফিজ এই বাংলাদেশে খেলতে। যাই হোক এখন নেও নাই, তোমাদের কপাল খারাপ। আমরা তোমাকে না এই আইপিএল কে ঘৃণা করি, আমরা তোমাকে আইপিএল কে 25 আইপিএল কে বয়কট করে দিলাম। কি আমার সাথে একমত আমরা? তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়া দেখা যায় সবাই একটু স্লোগান তোলেন যে এবছর এই 2025-এর আইপিএল, মানে সামনের বছর যদিও এই আইপিএল 25-এর আইপিএল আমরা বয়কট করলাম, আমরা বাঙালিরা বয়কট করলাম। অবশ্যই অবশ্যই যারা যারা একমত সারা সারা একটু কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করিয়া এই 25-এর আইপিএল কে বয়কট করবেন। আমাদের বাংলাদেশের একটা প্লেয়ার অবশ্যই এই আইপিএল এ থাকা উচিত ছিল, কেন নাই, কেন নাই? এইটার এককাল প্রতি উত্তর আমরা দিয়ে দেবো যে কিভাবে দিতে হয় সেটার প্রমাণ আমরা ভালো জানি। আমরা তোকে আইপিএল দেখা যায় বয়কট করবো, খেলা দেখবো না, তাইলে কি আই বুঝবি এনে দাদা? এই যে মানিয়ে নিতে পারলাম না যে মোস্তাফিজ, এই মোস্তাফিজ কেন দলে থাকবে না? কোনো একটা দল এটা তোকে ঠাড়া পড়ছে, নীতি দেখতি যে বল কাকে বলে, কত প্রকার ও কি কি, সেটা মোস্তাফিজ দেখাই দিতে। যাই হোক নেও না, এখন তোমাদের কপাল খারাপ, আমাদের কপাল ভালো, আমরা তোমার খেলা দেখবো না, আমরা বয়কট করলাম আইপিএল। বিশেষ করে আমি বয়কট করছি এবছর এই 2025 সালের আইপিএল বয়কট।